হ্যালো এভরিওয়ান, দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, আমি তাদের জন্য একটা সাজেশন সিরিজ শুরু করেছিলাম। টাইম মতো হয়তো তোমাদের বাকি ভিডিওগুলো দিতে পারিনি, কিন্তু আমি আজকালের মধ্যেই তোমাদের বাকি আর কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, আমি সেগুলো দিয়ে দিচ্ছি। আগের ক্লাসের ভিডিওগুলোর প্লেলিস্টের লিঙ্ক আমি তোমাদের পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে। চলো এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলি। দেখো, এখানে রাসায়নিক গতিবিদ্যাতে তোমাদের একটা লং কোশ্চেন পাবে, যেটা এরকমভাবে ডিভাইডেড থাকবে। তো এবছরে আমি যেটা মনে হচ্ছে যে তোমাদের প্রথমের দিক থেকে একটু কোশ্চেন আসার সম্ভাবনা আছে। মানে ধরো হার ধ্রুবক কাকে বলে, ভরক্রিয়ার সূত্র, এগুলো কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট আছে। বা ধরো বিক্রিয়ার হার সমীকরণের অন্তর্কলিত রূপটা, একটা বিক্রিয়া দিয়ে দিয়ে তোমাকে তার হার সমীকরণটা, এইটা তার অন্তর্কলিত যে রূপটা, হ্যাঁ ডেরিভেশন যে করে করে যেটা পাচ্ছি সেই রূপটা কিন্তু একটা বিক্রিয়ার সাপেক্ষে আমি এই যে এইটাকে কি বলবো, অন্তর্কলিত রূপ। তো এরকম কিন্তু কিছু কোশ্চেন তোমাদের হতে পারে। বিক্রিয়ার ক্রম খুব ইম্পর্টেন্ট, বিক্রিয়ার ক্রম কি, এগুলো বই থেকে তোমরা করে নিও। বিক্রিয়ার হার ধ্রুবক, এটা বিক্রিয়ার হার ধ্রুবক নয়, প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম, তৃতীয় ক্রম বলে দিল, তাহলে মানে কমনভাবে কি মনে রাখবে এইটা, যদি শূন্য ক্রম বলে এন এর মান কি জিরো, প্রথম ক্রম বলে এন এর মান এক, দ্বিতীয় ক্রম হলে এন এর মান টু করে যে সমীকরণ যে এককটা পাচ্ছ সেটা মোল পার লিটার দিয়ে এককটা হয়, আরেকটা এটিএম দিয়ে, বিশেষ করে গ্যাসের গুলোর ক্ষেত্রে এটিএম দিয়ে অ্যাটমসফিয়ারিক প্রেসার দিয়ে কিন্তু তার তার ক্ষেত্রে যে এককের গঠনটা এটা। এবারে দেখো এখানে এন এর মান, তাহলে প্রথম ক্রম হলে এক, শূন্য ক্রম হলে জিরো, এন এর মান করে করবে। এবারে আর একটা টাইপের শর্ট কোশ্চেন টাইপের হতে পারে যে তোমাকে একক বলে দিল, যেমন ধরো এটা একক বলে দিয়েছে, একক থেকে তোমাকে বিক্রিয়ার ক্রমটা করতে হবে। তুমি কি করবে, এই এককটাকে তুমি এইভাবে লিখবে মোল পার লিটার, মানে এই ফর্মে লিখে এবারে ভাবো যে এর মাথায় কত এলে এটা হবে, সেটা মাইনাস টু পাচ্ছ, তার মানে one minus one one minus n মানে কি মাইনাস টু, তাহলে করে তুমি সেটা বের করতে পারবে। খুব ইম্পর্টেন্ট বিক্রিয়ার ক্রম আর আণবিকতার পার্থক্য, আণবিকতা কি, এগুলো কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট। মানে প্রথমের দিকটা আমি যেটা বললাম, কারণ দেখো পরের আগের বছর সক্রিয়করণ শক্তি, তারপর ছদ্ম প্রথম ক্রম বিক্রিয়া, এগুলো একটু শেষের দিকে আছে, ওইগুলো কিন্তু চলে আসছে, আগের বছর কিন্তু এগুলো চলে এসছে, তাই এবছরের জন্য আমি এগুলো ইম্পর্টেন্ট ভাবছি। অর্ধায়ু কি, অর্ধায়ু পড়বে, শূন্য ক্রম বিক্রিয়াটা কিন্তু এবছরের জন্য প্রথম ক্রম, দেখো তোমাদের হয় প্রথম ক্রম আছে, না হলে শূন্য ক্রম। শূন্য ক্রম দিয়ে একটু অঙ্ক টঙ্ক এসেছে, কিন্তু থিওরি আসতে পারে শূন্যক্রমের বিক্রিয়ার সমাকলিত রূপটা। নোটের মধ্যে ছবি তুলে ছবি দিয়ে দেবো বিক্রিয়ার সমাকলিত রূপটা। শূন্যক্রম বিক্রিয়ার অর্ধজীবনকাল কি, অর্ধজীবনকালের শূন্যক্রম বিক্রিয়ার জন্য অর্ধজীবনকালের একটা স্পেশাল সংজ্ঞা আছে, তাহলে সেটা নির্ণয় করব কি করে। তো আর এই সক্রিয়করণ সংক্রান্ত আরহেনিয়াসের সমীকরণ, আরহেনিয়াসের সমীকরণটাকে লগ দিয়ে প্রকাশ করে যে সেখান থেকে দু চারটা অঙ্ক তোমাদের ফটো তুলে নোটের মধ্যে পিডিএফ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটাও দিয়ে দিচ্ছি। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে পিডিএফটা পেয়ে যাবে। Okay, God bless you all, thanks for watching.